বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত বিভিন্ন মহল অপপ্রচার চালিয়ে যাচ্ছে, এ ব্যাপারে সজাগ থাকতে হবে বলে নেতাকর্মীদের তাগিদ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman. তিন জেলার কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ তাগিদ দেন। Tareq Rahman বলেন, জনগণের আস্থা ধরে রাখার জন্য নিজেদের মানসিকতার পরিবর্তন করতে হবে।
জনগণের আস্থা নষ্ট হয় এরকম কোনো ব্যবস্থা যেমন করা, এরকম কোনো কাজ যেমন করা যাবে না, একই সাথে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যেই দলগুলো, রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক আন্দোলনে আমরা একসাথে সংগ্রাম করেছি, অত্যাচার নির্যাতন সহ্য করেছি, জেল জরিমানা সহ্য করেছি, সেই সকল রাজনৈতিক দলকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।